ধমকির কাছে আমরা মাথা নত করব নাই। আমাদের জি জান দিয়ে আমাদের জাতিসত্তা, আমার জাতির পরিচয়, আমার জাতি পৌঁছানোর জন্যে আমি লড়াই করছি। আমি কারো মৌলিক অধিকারে হস্তক্ষেপ করতে আমরা চাই না। এইটা হচ্ছে আমাদের মেন কথা। আমাদের হচ্ছে পুরুলিয়াতে প্রায় 30-40টা, মানে সব স্টেশনে আমরা করছি এবং আমাদের ঝাড়খণ্ডের প্রায় 40টা, আমাদের উড়িষ্যাতে মাত্র একটা জায়গায় আমরা করছি। তো আমরা দুটা স্টেটেই আমরা একটা জায়গায় করে দিচ্ছি এখানে। এবং আমরা এই চিঠি, এটা এই যে ইনফরমেশন, এটার জন্যে এইটা আমরা ইনফরমেশন করেছি দ্রৌপদী মুর্মু মাননীয় প্রেসিডেন্ট, আমাদের রাষ্ট্রপতি, আমাদের প্রধানমন্ত্রী মোদী সাহেবকে, আমরা অমিত শাহকে, অর্থাৎ আমাদের অমিত শাহ, স্বরাষ্ট্র দপ্তর, আরজিআই, তারপরে চিফ জাস্টিস, রেল দপ্তর, ট্রাইবাল অ্যাফেয়ার্স, কাউকে বাদ দিই না। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, এখানে চিফ সেক্রেটারি আর ডিজি, পূর্ব রেলওয়ে, দক্ষিণ পূর্ব রেলওয়ে সবকে জানাচ্ছি আমরা, প্রত্যেকটা স্টেশনে রিসিভ করাচ্ছি। আমরা কাউকে জানাতে বাকি রেখে নাই। এই যা দাবিটা হচ্ছে মৌলিক অধিকার, আমাদের বাঁচার অধিকার, আমাদের পরিষ্কার কথা। এইটার জন্যে যদি কেউ হুমকি দেয়, কোনো হুমকিকে আমি পরোয়া করবো না। মরব তো মরব, রেল লাইনেই মরতে চাই। পরিষ্কার আমাদের লড়াই ঠিক মতন হচ্ছে। আর আজ থেকে, আজ আর কাল দুদিন প্রত্যেক গাঁয়ে গাঁয়ে মশাল মিছিল মাধ্যমে আরও গ্রাসরুটে মানুষকে জানাবার জন্য আমরা চেষ্টা করছি। প্রত্যেকটা জায়গায় গ্রাসরুটে আমরা আমাদের মশাল মিছিল করে মানুষের কাছে আরও পৌঁছাতে চাই তিনটা স্টেটে। আজকে আমার এখন গোমিয়া যাচ্ছি, আমাদের ওখানেও যেমন এখানে মুড়িতে হচ্ছে, চন্দ্রপুরা হচ্ছে, পরেশনাথ পাহাড় হচ্ছে, গুমো হচ্ছে, এখানে চান্ডিল হচ্ছে, ওই কোনো স্টেশন বাকি থাকছে না। মনোহরপুর হচ্ছে, চক্রধরপুর হচ্ছে, তো কোনখানে আর মানে গাড়ি চলবে? আমরা কিন্তু সেই লড়াই করছি। এই লড়াইটা আমি জনগণের কাছে কিছু ক্ষমা চাইছি। আমরা এই জাতিসত্তা লড়াইয়ের জন্যে আপনাদের যদি কিছু অসুবিধা হয়, আপনারা সেটা মানবেন, আমাদের ক্ষমা চাইছি সেটার কাছে। এবং আরও বলছি যে আমরা যে পরীক্ষা দুদিন, পরীক্ষা যদিন আছে আমাদের সেখানে রাস্তা টেকা ডর ছেকাটা হবে নাই, আমরা একমাত্র রেলটাই টেকব। আর আরেকটা অনুরোধ করেছি আমি, হ্যাঁ, আর আমাদের যদি বেশি সাঁতানো হয় সেটা হবে, আমরাও জানছি ভোট তো আসছে 2026 তারিখ, 2026 আমার তো 1 লাখ ভোট আছেই, আমাদের কর্মীদের একটা বিশাল সংগঠন আছে। 2026-এ আমরা আর ভোটে দাঁড়াচ্ছি না, আমরা ব্যবস্থা নেব, ব্যবস্থা নেব। যে যত মানে দেখাবে আমাদের বিরুদ্ধে, সেরকম আমরা বিরুদ্ধে দেখাবো। দিয়াকে দিয়া, না দিয়াকে হুড়কা দিয়া, আমরা সেটা ব্যবস্থা করে নেব। তো এখন কথা হচ্ছে, আমরা আগামী এই প্রোগ্রামের জন্যে একদম পূর্ণ তৈরি হয়ে গেছি, কোনো অসুবিধা নেই, কারো কোনো হুমকি নেই। তবে একটা কথা আমি আমাদের নেতৃত্বকে বলবো, পুলিশের সাথে কেউ মানে কোনো রকমভাবে তর্কে বিতর্কে জড়াবে না, পুলিশের সাথে কোনো সম্পর্ক নেই আমাদের। পুলিশরা নিজের কাজ করবে, আমরা নিজের নিজের কাজ করব। এবং সেরকমভাবে আমরা আমাদের যে জাতিসত্তার লড়াই, এই জাতিসত্তার লড়াই আমরা কিন্তু পিছু পা হবো না। সবকে এটাই রিকোয়েস্ট করে বলছি। আর কোনো বাকি আছে? এসপি সাহেব নিজেকে জানি নাই তার কি প্রমোশনের দরকার আছে, তার কি দরকার আছে, ও টার্গেট করেছে সপড়ে যে অজিত মাহাতোর এগেনস্টে এবং এখানে পুরুলিয়ার কুড়মি সমাজকে ঠিক মানে শেষ করবার জন্য। কেন না মিথ্যা কেস দিয়ে গতবার দুর্গাপূজায় আমার এগেনস্টে কেস করাইলো, নিজে ডেকে কে বলে কে আমাকে কে জানে, সিউড়ি অত বড় নেতা নয়, সিউড়ির লোককে দিয়ে করাইলো, ঝাড়গ্রামের লোককে দিয়ে করাইলো, সমস্ত দিয়ে দিয়ে করাচ্ছে নিজেরা। আর এখনও মানে সেলফ ফাটাই কি বলে মিছিল করে পুলিশের, আর আমাদেরকে ধমকি দিচ্ছে। তো এই ধমকিটা তো অজিত মাহাতো এত বয়স হয়ে গেল, পুলিশের সঙ্গে লড়ে লড়ে, তো আমি নাই জানি কতটা ধমকি দেয় পুলিশে। এই ধমকিকে আমরা পরোয়া করছি না, হুমকি ধমকি কোনটা ইয়া করে না। আগামী দিন আমরা কিন্তু করছি, আমাদের যদি জীবন যায় তো রেল লাইনে জীবন যাবে।
কি মনে হচ্ছে এবার রেল টেকা যে
রেল টেকা তো হবে,
সফলভাবে হবে বলে?
একদম রেল টেকা হবে, কোনো চিন্তা নাই। যত পুলিশ দেখ আর যেমন দিবে, ওটার কোনো চিন্তা করে না, রেল টেকা করছি। হ্যাঁ, আমরা একটা কথা বলছি, যেহেতু আমরা 3 মাস আগে জানাচ্ছি, সরকার কি ঘুমাচ্ছে? কোন নিদ্রায় ছিল ওরা যে আজকে মানে পুলিশও ঠেসে গেছে? এতদিন আগে জানা সত্ত্বেও আমরা জানাইছি 2 মাস আগে, সব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছি, যে নাকি তার নির্বাচনে ঘোষণাপত্রে বলেছিল আমি সার্ভে চালাচ্ছি, তো এত ডাহা মিথ্যা, সব আমাদেরকে মিথ্যা কথা বলে আমাদেরকে এইভাবে কেন করছে? তো সেটার জন্য বলছি যে আমরা আমাদের জাতিসত্তার দাবি, এখানে আমাদের পয়সা দিয়ে বেতন পাই নাই আমরা, ওরা বেতন পায়, সেই জন্য পুলিশকে ডাকায়, কারণ ওরা সরকার খরচ করতে পারে, সরকারের পুরো পুলিশ না হয় বিনা টিএ ডিএ ওরা কোথাও যায় না। তারপর ওরা সেই আর জনগণের টাকা নিয়ে ওরা বেতন পায়, ওরা এটা করতে যাচ্ছে। কিন্তু আমরা তো বেতন পাই নাই কেন? আমরা কিন্তু নিজের জীবনটাকে বাঁচাবার জন্য, জাতিসত্তাকে বাঁচাবার জন্যে, আমরা নিজের ধর্ম, সংস্কৃতি, ভাষা বাঁচাবার জন্যে আমরা এই রেল টেকা করছি। এখানে আমাদের লড়াই অন্য লড়াই, জীবন দিয়ে আমাদের পরিচিতি চাইছি, আর ওরা নিজের চাকরি বাঁচাবার জন্য করছে। জানি নাই এটা কিন্তু কোথাকার ওদের মানে এসপির কাছে নির্দেশ এসেছে, সেটা আমরা এখনও পাই না। কোন নির্দেশে আমাদের উপর এরকমভাবে হুমকি ধমকি দিয়ে গতবার করেছিল, কোথাকার কোন অর্ডার করেছিল? তাহলে সাধারণ মানুষ গাড়ি করে আসবে, সেটা বন্ধ, সেটাও বন্ধ। তো আমরা সেটা বলবো যে আমরাও আমাদের লোককে বলছি, তোমরা কোনোতেই কোনো হুমকির কাছে বশ্যতা স্বীকার করবে না। যেমন করে হোক, যেভাবে হোক, আমরা কিন্তু আমাদের এই রেল টেকায় যোগদান করে আমরা আগামী জাতিসত্তার দাবিকে মানুষের কাছে পৌঁছাবো। আগামী আজ আর কাল দুদিন যেন সব জায়গায় গাঁয়ে গাঁয়ে আপনারা সবাই উড়িষ্যাতেও, ঝাড়খণ্ডেও এবং আমার এখানেও সব জায়গায় যেন আমাদের মশাল মিছিল, মশাল জুলুস যেন হয়। এগুলা আমার তো দেখে দেখেও আমি অভ্যাস হয়েছে। আমরা 31শে মার্চ করতেই ঝাড়খণ্ড আন্দোলনে তার আগের দিনটা 500 পুলিশের মিছিল করেন দিল। এগুলো আমি দেখেছি। এগুলাই তো কোনো, ওরা কি গুলি, আমরা কি কোনো লড়তে যাচ্ছি যে আমাদেরকে লড়িবে বাবু, যে এরা মানবে নাই, না আমরা পশু বটে, সে তাহলে কারো ঘর ঢুকিয়ে দিব? এটা কোনো ব্যাপার নয়। এরা এমন এমন করছে কায়দাটা যে মানে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে, অন্য কিছুই না। আমরা কোনো সন্ত্রাসকে আমরা পরোয়া করব না, আমরা আমাদের কাজ করব। জোহার, জয় বাংলা।